আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাই ইস্পাহানি মির্জাপুর প্রেজেন্ট সি প্লাস টিভির প্রত্যেক দিনের গরম গরম খবরত। আজি অনরার লগে আছি আঁই ইফতেখার নতিশুন। শুরুতেই চাইশুম পুরো Chittagong জুড়ে কি কি আছিল গরম গরম খবরগিন। আনোয়ারায় মাইক্রোবাস সিএনজি মুখোমুখি সংঘর্ষ, সড়কত প্রাণ ঝইজ্জে দুয়া। শহীদ ওয়াসিম আকরাম শুধু চট্টগ্রামের নয়, Bangladesh এর প্রথম শহীদ, হইয়্যে সিটি মেয়র। ট্রাইব্যুনালত্তুন সরাসরি সম্প্রচার অইবো শেখ হাসিনার বিচার কাজ। আগামী বাজেটর আকার ৭,৯০,০০০ কোটি টাকা। দর্শক, এতক্ষণ ফুইন্নন সংবাদ শিরোনাম, এহন যাইয়ুম বিস্তারিত খবরত। Chittagong এর আনোয়ারা উপজেলার পিএবি সড়কত মাইক্রোবাস ও সিএনজি অটোরিকশার মুখোমুখি সংঘর্ষে দুই সিএনজি যাত্রী নিহত অইয়্যে। এই ঘটনাত আহত অইয়্যে আরও দুজন। গতকাল শনিবার ৩১শে মে সকাল ৮:৩০টার সমত আনোয়ারা বাঁশখালী পিএবি সড়কর এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। বিস্তারিত চন প্রতিবেদনত।
Chittagong এর আনোয়ারা উপজেলার পিএবি সড়কত মাইক্রোবাস ও সিএনজি অটোরিকশার মুখোমুখি সংঘর্ষে দুই সিএনজি যাত্রী নিহত হয়। এই ঘটনাত আহত অইয়্যে আরও দুজন যাত্রী। মের ৩১ তারিখ শনিবার সকাল ৮:৩০টার দিকে আনোয়ারা বাঁশখালী পিএবি সড়কত নাইজ্জে এই মর্মান্তিক সড়ক দুর্ঘটনা ঘটে। এই ঘটনায় নিহত অইলদি জিল্লুর রহমান, তার বাড়ি বাঁশখালী সরল ইউনিয়নর মৃত শামসুল ইসলামর ফুয়া, এবং আরেকজন অইলদি মোহাম্মদ রাসেল, তে পূর্ব সাধনপুর গ্রামর অলি আহমদর ফুয়া বুলি জানা গিয়ে। আহত অলর মধ্যে সিএনজি চালকর অবস্থা খুবই আশঙ্কাজনক বুলি জানাইয়্যে প্রত্যক্ষদর্শী অলে। প্রত্যক্ষদর্শী অলে জানাইয়্যে, দ্রুতগামী মাইক্রোবাস এক্কান সিএনজি অটোরিকশারে ধাক্কা দিয়েরে খুব দ্রুত ধাই যায় গই। আর মাইক্রোবাসর ধাক্কা হাইয়েরে সিএনজি অটোরিকশার দুই যাত্রী ঘটনাস্থলতেই মারা যায় এবং সিএনজি চালক ও অন্য এক যাত্রীরে আশঙ্কাজনক অবস্থাত উদ্ধার গরি আনোয়ারা স্বাস্থ্য কমপ্লেক্সত ফাটানো হয়। এ বিষয়ে আনোয়ারা থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ মনির হোসেন মুঠোফোনে সি প্লাসরে হয়।
সকালবেলা আনোয়ারা বাঁশখালী পিএবি সড়কে জিওরি রাস্তার মাথায় মাইক্রোবাস সিএনজি গাড়ি মুখোমুখি সংঘর্ষে ঘটনাস্থলে দুইজন নিহত এবং দুজন আহত হয়। আহত লোকজনদেরকে আশপাশের লোকজন দ্রুত আনোয়ারা মেডিকেল, সেখান থেকে Chittagong মেডিকেল হাসপাতালে নিয়ে যায়। ঘটনাস্থলে দুজনকে আমরা অবস্থা পাই। ভিকটিমদেরকে আইডেন্টিফাই করা হয়েছে, তাদের বাড়ি হচ্ছে বাঁশখালী। তাদের পরিবার পক্ষ থেকে মামলা বিষয় প্রক্রিয়াধীন।
Chittagong সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার সাদাত হোসেন হই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনত শুধু চট্টগ্রামের নয়, Bangladesh এর প্রথম শহীদ ওয়াসিম আকরাম। আরা বিভক্তির রাজনীতিতুন বাইরে নফারের মেয়ের 31 তারিখ শনিবার সকালে শহীদ ওয়াসিম আকরাম পার্কর নাম ফলক উন্মোচন ও স্বেচ্ছায় রক্তদান কর্মসূচির উদ্বোধন এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 44তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আলোচনা সভার অনুষ্ঠানত এসব কথা হয় তেই। বিস্তারিত নিজামুদ্দিন টিপুর প্রতিবেদনত।
ওয়াসিম আকরাম শুধু চট্টগ্রামের প্রথম শহীদ ন, আমি মনে করি যদি ইয়ান আসলে কে অ্যানালাইসিস ন করে, ওয়াসিম আকরাম হল Bangladesh এর প্রথম শহীদ।
Chittagong সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন হইয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের Bangladesh এর প্রথম শহীদ ওয়াসিম আকরাম। আরা বিভক্তির রাজনীতিতন বেরোদ নফারির।
16 জুলাই যেদিনে ফইলার ঘটনা হয় চাটগাঁত 3 জন মারা গিয়ে, সারা Bangladesh ত 6 জন মারা গিয়ে, এদিন আবু সাইদ মারা গিয়ে রংপুর। কিন্তু আবু সাইদ এবং অন্য অন্য যারা মারা গিয়ে ইতারা বহুত পরে মারা গিয়ে, কিন্তু শহীদ ওয়াসিম আকরাম সাথে সাথে মারা গিয়ে, কারণ ওরে যে বুলেট দিয়ে আঘাত করে ওই মারা হই, ও কিন্তু বেশিক্ষণ সময় এড়ে নয়, ও রাস্তাতে মারা গিয়ে। এবং এতে বিকাল আইন যদ্দূর দেখে, কারণ ও আর ফটো ফাটাই ও যে তারা যে গিয়ে আর কিছু Chittagong কলেজের পরে ডাক্তার জনি তারাও আছিল, ইয়ে ফটোই তারা আর হোয়াটসঅ্যাপত দিই যে আর এটা আছি। এটার বোধ হয় আধা ঘন্টার মধ্যে ঘটনা হয়, that means এত 3:30 কি 4টা হইব, এত ঘটনা নয়, 4টা বাজে হইব। তো এতেই ও সাথে সাথে মারা গিয়ে, কাজে আমি মনে করি এবং অন্য অন্য যারা দিনে মারা গিয়ে হয়তোবা হসপিটালত মারা গিয়ে, কিন্তু ও হসপিটালত নিতে নিতেই মারা গিয়ে। কাজে আর মনে করি সারা Bangladesh এর যদি আর এইভাবে অ্যানালাইসিস করি, ওই কিন্তু প্রথম শহীদ। কিন্তু দুর্ভাগ্য কি, আরা ওই বিভক্তির রাজনীতিতে আর বাইরে না পারে। দেখবেন হনমিকা শহীদের তালিকা করতে গেলে ওর নাম নথাকে।
মেয়ের 31 তারিখ শনিবার সকালে শহীদ ওয়াসিম আকরাম পার্কর নামফলক উন্মোচন ও স্বেচ্ছায় রক্তদান কর্মসূচির উদ্বোধন অনুষ্ঠানত এসব হতা হয় তিনি।
যারা শহীদ তারা শহীদের জায়গাতে স্থান দেওয়া উচিত। এবং ওয়াসিম আকরাম জাতীয়তাবাদী ছাত্র দলের Chittagong কলেজের যুগ্ম আহ্বায়ক আছে, সক্রিয় অ্যাক্টিভিটিসত রাজনীতিতে আছিল। এবং আরা মনে করি যে ওর যে স্বীকৃতি আনা দিতে পারছি, ওরে ফার্স্ট এখন উড়াল সড়ক যে আনার বিমানবন্দর শুরু করি এখন সরাসরি আর এখন লালখান বাজার পর্যন্ত আছে, পরবর্তী জিসির মোড় পর্যন্ত। এবং এই উড়াল সেতুর নামকরণ শহীদ ওয়াসিম আকরাম আরা দিতে পারছি।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 46তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে পাহাড়তলী আমবাগান শহীদ ওয়াসিম আকরাম পার্কত কুলসি পাহাড়তলী ও আকবরশাহ থানা যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের যৌথ উদ্যোগে ফ্রি মেডিকেল ক্যাম্প ও ওষুধ বিতরণ, চিত্রাঙ্কন ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়।
সবাইকে আমার পক্ষ থেকে
অনুষ্ঠানত Chittagong মহানগর যুবদলের সাবেক সভাপতি মোশাররফ হোসেন দীপ্তির সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখি বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান শামীম। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখি বিএনপির কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক হারুনুর রশিদ হারুন। মূল আলোচক হিসেবে উপস্থিত আছেন Chittagong প্রিমিয়ার বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ডক্টর SM Nasrul Kadir সহ আরো কেউ।
তারেক রহমান যে নতুন রাজনৈতিক চিন্তা আমাদের মধ্যে প্রবাহিত করার চেষ্টা করছেন, আমাদেরকে ধারণ করার জন্য উদ্বুদ্ধ করছেন। শহীদ জিয়ার যে কৃষকের আইলে আইলে, শ্রমিকের বস্তিতে বস্তিতে যে রাজনীতি, সে রাজনীতিকে মানুষের মাঝে নিয়ে যাওয়ার জন্য আমাদের প্রিয় নেতা তারেক রহমান প্রতিদিন, গত 8 মাসে প্রতিদিন উনি বক্তব্য রাখছেন। আমরা ওনার বক্তব্যকে উপলব্ধি করতে পারছি না।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই Chittagong থেকে স্বাধীনতার ঘোষণা দিয়েছিল বলে Bangladesh নামক আমরা একটা রাষ্ট্র পেয়েছি, কথা ঠিক তো নাকি? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান জনগণতন্ত্র উৎপাদনের রাজনীতির প্রবর্তনের মহান লক্ষ্যে এই Bangladesh জাতীয়তাবাদী দল গঠন করেন।
জিয়া রহমান 44 বছর একদিন আগে মারা গেলেও তাকে আজও মানুষ শ্রদ্ধা ভরে স্মরণ করে, কারণ বিগত স্বৈরাচার সরকার বহুভাবে জিয়া রহমানকে, তার কৃতিত্বকে ধ্বংস করার অপচেষ্টা লিপ্ত ছিল।
এই সময় আরও বক্তব্য রাখি Chittagong মহানগর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক বেলায়েত হোসেন বুলু, কেন্দ্রীয় রেলওয়ে শ্রমিক দলের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট MR Manju, মহানগর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব জমির উদ্দিন নাহিদ সহ বোধ কেউ।
আল্লাহ তার রুহে পাকের হাদিয়া দান পৌঁছায় দিন। আল্লাহ সমস্ত শহীদের রুহে পাকের হাদিয়া দান পৌঁছায় দিয়ে আল্লাহ তারেক।
জুলাই গণহত্যার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালতুন শেখ হাসিনার বিচার কার্যক্রম সরাসরি সম্প্রচারের সিদ্ধান্ত নেওয়া হয়। শনিবার ৩১ মে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশন গাজী MH Tamim এই তথ্য জানায়। তে হয় আগামী হালিয়া রবিবার ১ জুন সকাল ৯:৩০টাত কোর্ট প্রসিকিউশন Bangladesh টেলিভিশন বিটিভির মাধ্যমে ট্রাইব্যুনালের অনুমতি সাপেক্ষে সরাসরি সম্প্রচার করা হবে। বিস্তারিত ভিডিওত।
জুলাই গণহত্যাত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালত শেখ হাসিনার বিচার কার্যক্রম সরাসরি সম্প্রচারের সিদ্ধান্ত নেওয়া হয়। মের ৩১ তারিখ শনিবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর গাজী MH Tamim এ তথ্য জানাই। তিনি হই জুনের ১ তারিখ রবিবার সকাল ৯:৩০টায় প্রসিডিংস Bangladesh টেলিভিশনের মাধ্যমে ট্রাইব্যুনালের অনুমতি সাপেক্ষে সরাসরি সম্প্রচার করা হয়। এর আগে আন্তর্জাতিক গুম সপ্তাহ উপলক্ষে শনিবার জাতীয় প্রেস ক্লাবত আয়োজিত এক সেমিনারত চিফ প্রসিকিউটর অ্যাডভোকেট তাজুল ইসলামে হই জুলাই আগস্টের সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক পুলিশ প্রধান চৌধুরী আব্দুল্লাহ মামুনের বিরুদ্ধে রবিবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালত আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করা হইব। তিনি আরও হই ডিসেম্বরের মধ্যে জুলাই আগস্টের হত্যাকাণ্ডের বিচার দৃশ্যমান হইব, বিচার এন বাবু যাতে নিরপেক্ষতা হনিকে প্রশ্ন তুলি না পারে।
গত মের ১২ তারিখ শেখ হাসিনার মামলা তদন্ত সম্পন্ন হয়। ওই দিন এক ব্রিফিং চিফ প্রসিকিউটর হই আন্দোলন দমনে নির্বিচার ১,৪০০-র বেশি মানুষ হত্যার দায়ে শেখ হাসিনার বিরুদ্ধে পাঁচখান গুরুতর অভিযোগের প্রমাণ পাওয়া গিয়ে। এর মধ্যে আছে হত্যার নির্দেশনা, প্ররোচনা ও উস্কানির অভিযোগ। একই ধরনের অভিযোগ উঠছে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক পুলিশ মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ মামুনের বিরুদ্ধেও।
মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ সহ সামষ্টিক অর্থনৈতিক স্থিতিশীলতা ফিরিয়ে আনতে চলতি বাজারের চেয়ে ছোট বাজার দিয়ে দিবেন দ্বিতীয় অন্তর্বর্তীকালীন সরকার। আগামী ২৫-২৬ অর্থ বছরের সরকারি ব্যয় ৭,৯০,০০০ কোটি টাকা নির্ধারণ করে, যা চলতি বাজার চেয়ে ৭,০০০ কোটি টাকা কম। বিস্তারিত ডেস্ক রিপোর্ট।
মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ সহ সামষ্টিক অর্থনৈতিক স্থিতিশীলতা ফিরিয়ে আনিবার লাই চলতি বাজেটের চাইতে ছোট বাজেট দিতে যার অন্তর্বর্তী সরকার। আগামী ২০২৫-২৬ অর্থ বছরের সরকারি ব্যয় ৭,৯০,০০০ কোটি টাকা নির্ধারণ করা হয়, যা চলতি বাজেটের চাইতে ৭,০০০ কোটি টাকা কম। আগামী বাজেটত সামাজিক নিরাপত্তা খাতের আওতাত কিছু কর্মসূচির ভাতার পরিমাণ এবং উপকারভোগী বাড়াইবার পাশাপাশি কর্মসংস্থানের সুযোগ তৈরির উদ্যোগ তাইব গ্রামীণ পর্যায়ে। এতলাই উজ্জীবিত করাইব রাস্তাঘাট নির্মাণ, সংস্কার সহ গ্রামীণ অবকাঠামো খাতর কর্মযোগ্য করে। জুলাই অভ্যুত্থানত বদলে জন্য Bangladesh এর ভিন্ন বাস্তবতায় এবার সংসদের বাইরে বাজেট উপস্থাপন করা হইব ভিন্নাঙ্গিকে। সংসদ নতাগণে ২০২৫-২৬ অর্থ বছরের বাজেট এবার রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম বিটিভি সহ অন্যান্য বেসরকারি গণমাধ্যম একযোগে প্রচার করা হইব। আগামী সোমবার বিকাল ৪টায় অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বাজেট বক্তব্য সম্প্রচার করা হইব বলে অর্থ মন্ত্রণালয় সূত্রে জানা গিয়ে। আগামী জুনের ২ তারিখ অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ জাতির উদ্দেশ্যে ২০২৫-২৬ অর্থ বছরের জাতীয় বাজেট উপস্থাপন করিব। এদিন বিকাল ৪টায় ধারণকৃত বাজেট বক্তৃতা Bangladesh টেলিভিশন এবং Bangladesh বেতারত প্রচারিত হইব। এছাড়া Bangladesh টেলিভিশন উত্তম ফিড লয়ের অন্যান্য সব বেসরকারি টেলিভিশন ও বেতারত একই সময়ে জাতীয় বাজেট বক্তব্য প্রচারের অনুরোধ করাই তথ্য বিবরণী। সর্বশেষ ২০২৪-২৫ অর্থ বছর ৭,৯৭,০০০ কোটি টাকার বাজেট দিল আওয়ামী লীগ সরকারের অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী। জুলাই নতুন অর্থ বছর শুরু হওয়ার পর ছাত্র জনতার অভ্যুত্থানত আগস্টের ৫ তারিখ আওয়ামী লীগ সরকারের পতন ঘটে। এবার বাজেটের আকার সামান্য ছোট দাঁড়াই ৭,৮৯,৯৯৮ কোটি টাকা। স্বাধীনতার পর এই প্রথম বাজেটের আকার আগর অর্থ বছরের তুলনায় হইমি।
সীতাকুণ্ডের ফৌজদারহাটত ১২ লাখ টাকা মূল্যের ৬০ কেজি গাঁজাসহ একখান মাইক্রোবাস জব্দ করছে পুলিশ। শনিবার ৩১ মে সকাল ৮:৩০টার সময় উপজেলার সলিমপুর ইউনিয়নের ফৌজদারহাটস্থ নয়াবাড়ি ঘাটা এলাকার গাঁজাভর্তি মাইক্রোবাস জব্দ করা হয়। তবে এই ঘটনা থনেকেরে আটক করিত নপারে পুলিশ। বিস্তারিত কামরুল ইসলাম দুলুর পাঠানো ভিডিও।
Chittagong এর সীতাকুণ্ড উপজেলার ফৌজদারহাটত ১২ লাখ টিয়া মূল্যের ৬০ কেজি গাঁজাসহ একখান মাইক্রোবাস জব্দ করছে সীতাকুণ্ড পুলিশে। মের ৩১ তারিখ শনিবার সকাল ৮:৩০টায় উপজেলার সলিমপুর ইউনিয়নের ফৌজদারহাটের নয়াবাড়ি গাডালাহাত গাঁজাভর্তি মাইক্রোবাস জব্দ করা হয়। তবে এই ঘটনা থনিকর আটক করিতে না পারে পুলিশে। জানা গিয়ে সকালে ঢাকামুখী একখান মাইক্রোবাস ফৌজদারহাট নয়াবাড়ি গাডালাহাত গলির ভিতর ঢুকি পড়িলি স্থানীয় সন্দেহ করে তল্লাশি করিবার সময় মাইক্রোবাসের চালক দায় যাই। খবর পাইরে সীতাকুণ্ড মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মুজিবুর রহমান ঘটনাস্থলত উপস্থিত হয়। এ সময় তিনি ৬০ কেজি গাঁজাসহ মাইক্রোবাস জব্দ করে। তবে এই ঘটনায় সীতাকুণ্ড থানা কিংবা ফৌজদারহাট পুলিশ ফাঁড়ির হনরহমর বক্তব্য দিতে রাজি নয়। Cplus TV, Chittagong.
Oman প্রবাসী বাংলাদেশি হল শিক্ষাগত উন্নয়ন, আত্মোন্নয়ন এবং পেশাগত দক্ষতা বৃদ্ধির লক্ষ্যে Bangladesh দূতাবাস মাস্কাটের উদ্যোগে Bangladesh উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের পরিচালিত বহুল প্রতীক্ষিত শিক্ষা কার্যক্রম আনুষ্ঠানিকভাবে চালু হয়। বিস্তারিত ট্রান্সনাথর পাঠানো ভিডিও।
ওমান প্রবাসী বাংলাদেশি হল শিক্ষাগত উন্নয়ন, আত্মোন্নয়ন এবং পেশাগত দক্ষতা বৃদ্ধির লক্ষ্যে Bangladesh দূতাবাস মাস্কাটের উদ্যোগে Bangladesh উন্মুক্ত বিশ্ববিদ্যালয় পরিচালিত বহুল প্রতীক্ষিত শিক্ষা কার্যক্রম আনুষ্ঠানিকভাবে চালু করা হয়। মেয়ের ২৮ তারিখ বুধবার মাস্কাটের আয়োজিত এক বিশেষ অনুষ্ঠানত রাষ্ট্রদূত রিয়ার অ্যাডমিরাল খন্দকার মিসবাউল আজিম এবং বাউবির উপাচার্য অধ্যাপক ডক্টর ABM Obaidul Islam video কনফারেন্সের মাধ্যমে এই কার্যক্রমের উদ্বোধন করছে।
এটি আজকে অত্যন্ত আমাদের একটি আনন্দের দিন। আমরা অনেক দিন ধরে একটি চেষ্টা করছিলাম, আজকে এই চেষ্টা সফল হয়েছে। এই বিরাট সুযোগকে কাজে লাগিয়ে আমরা সবাই নিজের জ্ঞান বৃদ্ধি, দক্ষতা বৃদ্ধি, উন্নয়নে এবং শিক্ষাগত যোগ্যতা বৃদ্ধিতে নিজেদের অবদান রাখব।
এই উদ্যোগের আওতায় ওমানত প্রবাসী বাংলাদেশি হল এখন Bangladesh উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের এসএসসি, এইচএসসি এবং বিএ, বিএসএস প্রোগ্রামত অংশগ্রহণ করিতে পারিব। সংশ্লিষ্ট প্রোগ্রামিং বহি Bangladesh নিজ দুই শাখার আওতায় পরিচালিত হইব।
আজকে ওমান প্রবাসী সকল বাংলাদেশের জন্য অত্যন্ত একটি সুখবর আমি সবার সঙ্গে ভাগ করে নিতে চাই। সেটি হলো, আজ থেকে ওমান প্রবাসী সকলেই Bangladesh উন্মুক্ত বিশ্ববিদ্যালয় পরিচালিত এসএসসি, এইচএসসি, বিএ এবং বিএসএস প্রোগ্রামে ভর্তি হতে পারবে তাদের নিজ নিজ যোগ্যতা অনুযায়ী, এবং Bangladesh উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের যে নীতিমালা আছে সেই নীতিমালার আলোকে এখন থেকে এই বৃহত্তর বাংলাদেশি প্রবাসী যারা ওমানে আছেন তারা সবাই এই সমস্ত প্রোগ্রামগুলোতে ভর্তি হতে পারবেন। নিজস্ব শিক্ষাগত যোগ্যতা বৃদ্ধি, নিজস্ব সক্ষমতা বৃদ্ধি, কর্মক্ষেত্রে অবদানের ক্ষেত্রে আমি নিশ্চিত যে এই শিক্ষা কার্যক্রম অত্যন্ত কার্যকরী ভূমিকা রাখবে।
ভর্তি সংক্রান্ত বিজ্ঞপ্তি এবং প্রয়োজনীয় যোগ্যতার বিস্তারিত তথ্য Bangladesh দূতাবাসের ওয়েবসাইট এবং অফিসিয়াল ফেসবুক পেজে প্রকাশ করব বলে জানাই Bangladesh দূতাবাস। এই উদ্যোগত প্রবাসী বাংলাদেশিদের আত্মবিশ্বাস এবং সামগ্রিক মানব সম্পদ উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখিব বলে আশাবাদ প্রকাশ করছে সংশ্লিষ্ট।
বেক্রমে জ্বালানি তেলের দাম হমি, প্রতি লিটার ডিজেলের দাম হমি 2টা আর অকটেন ও পেট্রোলের দাম হমি 3টে। আগামী হেল 1 জুন এই দাম কার্যকর হবে। আজ শনিবার 31 মে রাতিয়ে বিদ্যুৎ জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। বিস্তারিত ভিডিওত।
বিয়াক রহমর জ্বালানি তেলের দাম হইমি প্রতি লিটার ডিজেলের দাম হইমি 2 টিয়া আর অকটেন এবং পেট্রোলের দাম হইমি লিটারে 3 টিয়া। জুনের 1 তারিখ রবিবার এই দাম কার্যকর হইব। মের 31 তারিখ শনিবার রাতে বিদ্যুৎ জ্বালানি এবং খনিজ সম্পদ মন্ত্রণালয় এক বিজ্ঞপ্তি দিয়ে এই তথ্য জানায়। প্রত্যেক মাসত আন্তর্জাতিক বাজারের সমন্বয় জ্বালানি তেলের দাম ঘোষণা করে বিদ্যুৎ জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় জ্বালানি বিভাগ। বিজ্ঞপ্তির জানানোই ভোক্তা পর্যায়ে প্রতি লিটার ডিজেলের দাম 160 টিয়াত্তন হমায়রে 102 টিয়া গড়াই, পেট্রোলের দাম 121 টিয়াত্তন লিটারে 3 টিয়া হমায় 118 টিয়া গড়াই আর অকটেনের দাম 125 টিয়াত্তন হমায়রে লিটারে 122 টিয়া নির্ধারণ করা হয়। এর আগে গত মাসে তো জ্বালানি তেলের দাম হমাই সরকারে, এতে অকটেন, পেট্রোল এবং ডিজেলত লিটার প্রতি 1 টিয়া করে সমান হয়।
কোরবানির ঈদের সামনে রাহি বিভিন্ন গরু, ছল ও মহিষের সমন্বয়ে সচরাচর পশুর হাট বই, তবে শুধুমাত্র মহিষের ব্যতিক্রমী হাট বই রাঙ্গুনিয়াত, জিয়ান উত্তর Chittagong এর সবচেয়ে বড় মহিষের হাট বলিও জানাই সংশ্লিষ্ট। সারা বছর ধরে শস্য ভাণ্ডার গুমাই বিলত লালিত হওয়া মহিষের পাল লইরে জমজমাটাই এই বাজার। আসন্ন পবিত্র ঈদুল আজহার সামনে রাহি ইতিমধ্যে জমে উঠি উপজেলা স্বনির্ভর রাঙ্গুনিয়া ইউনিয়নের বক্কত্তর রাস্তার মাথার এলাকার বইনে এই মহিষের বাজার। বিস্তারিত শুন জগলুল হুদার পাঠানো ভিডিও।
কোরবানির ঈদুরি কেন্দ্র গড়িয়ে সারা দেশের বিভিন্ন জায়গাত গরু, চল, মহিষ, উড়ুর আটবই, তবে শুধুমাত্র মহিষের ব্যতিক্রমী পশুর আটবই রাঙ্গুনিয়া। জিয়ান রাঙ্গুনিয়া উপজেলার উত্তর Chittagong রাজ্যে প্রতি বছর কোরবানির ঈদুরি কেন্দ্র করি বই এবং সংশ্লিষ্টলে জানাই ইয়ান Chittagong এর সবচেয়ে বড় মশুর হাট। এই মশিন সারা বছর ধরে Bangladesh এর শস্য ভান্ডার খ্যাত গুমাই বিলত নাজ্জি সরে। আর কোরবানির ঈদুর আগেই রাঙ্গুনিয়ার ব্রহ্মোত্তর ইউনিয়নের রাস্তার মাতালা হাত নাজ্জি এসব মহিষলের এই বাজার গান বই।
মের ৩১ তারিখ শনিবার দুপুরে যাইয়েরে দেহা গিয়ে এই বাজারর মাঝে প্রচুর মহিষর সমাগম। যিক্কে চোখ যায় মহিষ আর মহিষ। আর এই মহিষর বাজারর সুখ্যাতি সারা দেশ জুড়ে। বহুত দূর দূরান্তত্তুন মানুষ আইস্যে এডে কোরবানর লাই মহিষ কিনিবার লাই। এডে সর্বনিম্ন ৩ মনত্তুন শুরু গরি ১০ মনর ওজনর মহিষ ফাআ যায় বুলি জানাইয়ে বিক্রেতা অলে। আর মহিষর দাম সাধারণত ৯০,০০০ত্তুন শুরু গরি ৩ লাখ টিয়া পর্যন্ত থাকে। এডে মহিষ বিয়ারি অলে হইয়ে।
এই বাজারর মাঝে বিশেষ গরি অনর ফটিকছড়ি, হাটহাজারী, বাঁশখালী, আনোয়ারা, বোয়ালখালী এই এলাকাত্তুন এবং নোয়াপাড়া, বিশেষ গরি আঁরার নোয়াপাড়া রাউজানত্তুন মানুষজন আইয়ে, রাঙ্গামাটির মানুষ, এই যে অনর এই যে কাউখালীর বিভিন্ন এলাকার মানুষজন আইয়েরে এডেত্তুন মহিষ লই যায়। মহিষর প্রচলন এহন বাড়ি গিয়ে, মহিষ দি মানুষর রোগ বালাইত্তুন বাঁচিবার লাই মহিষর প্রতি মানুষ ঝুঁকি অইয়ে, যথেষ্ট মহিষ বেচা কিনা অয়। এই বাজারর মহিষর দাম অইলো, মহিষর লো, বেক কিছুর লো এক্কান ইয়ে আছে, সামঞ্জস্য আছে, মানুষে মহিষ কিনি শান্তি পার।
আসলে আঁরার এই উত্তর Chittagong এর মধ্যে ব্রহ্মপুত্র রাস্তার মধ্যে এন এক্কান বৃহত্তর বাজার, এর বাইরে উত্তর Chittagong এর মধ্যে আর হনো মহিষর বাজার নাই। ইন আঁরা দীর্ঘদিন গোমাই বিলি তানি পালন গরি, দীর্ঘদিন পালন গরার বাদে মানে এই মহিষ মনে গরন আঁরা মোটা গরি, এরপরে কোরবান আইলে বেচি।
তো আর মহিষ ৮০,০০০ত্তুন লই ২,৮০,০০০ পর্যন্ত আছে, মানে বড়র মাঝে আর কি। ছোটর মাঝে শুধু ৮০,০০০ আছে, বড়র মাঝে 2.80 পর্যন্ত আছে। না, ইনশাআল্লাহ মহিষ পাইবো, অ্যাভেলেবেল।
যারা বর্তমান সি প্লাসর দর্শক আছন, তারাল্লাই বুলিয়েরে ইনশাআল্লাহ ছাড় আছে, এই গাড়ি ঘোড়ার সুযোগ সুবিধা আছে।
মানুষ আইয়ে বিভিন্ন জাগাত্তুন আইয়ে, আইয়েরে ওর চাহিদা মতো, ওর পছন্দ মতো মহিষ কিনি লয় এবং এন ন দে মানুষ কিনি ন ফাইরে বেশি দাম ফেরে যায় গইলে নয়।
এখানে অনেক মহিষ বেচা কিনা হয়, আপনাদের চাহিদা মতো মহিষ কিনে নিতে পারবেন ইনশাআল্লাহ।
আঁরার গরবিলের মহিষ, ফালা মহিষ, কাস্টমার হতে আগ্রহ আছে, আগ্রহ হতে চাহিদা আছে, চাহিদা অনুযায়ী বড় ছোট শান্তিনগর বাজারত বড় ছোট মহিষ পাওয়া যাইব।
মহিষ কিনতে আইন্যে মানুষজন অলে হয়।
মহিষ কিনন মানে মহিষর মাংস ভালা, গরুর মাংস হাইলে অ্যালার্জি সমস্যা হয়। বেগ্গুনে মহিষ পছন্দ গরে, বেগ্গুনে পছন্দ মহিষ। আঁরা আইস্যি মহিষ লইবার লাই, উগ্গো মহিষ লইয়ুম আর কি।
রাঙ্গুনিয়ার উপজেলা প্রশাসন সূত্রে জানা গিয়ে, এবার রাঙ্গুনিয়াত ৪৮,০০০ পশু মজুদ আছে। কোরবান উপলক্ষে বিভিন্ন বাজারত অনুমোদন দিয়া অয়। এসব বাজারত পশু চিকিৎসক টিম, জালটিয়া শনাক্তের মেশিন, আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণত পুলিশ আনসার মোতায়েন থাকিব। যিয়ত পশুরা সড়ক দখল গরি বাজার বয়াইলে কঠোর ব্যবস্থা লওয়া অইবো বুলি জানাইয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ কামরুল হাসানে।
দর্শক, আজ এই পর্যন্ত, দেখা অইবো অন্য হনো একদিন। ততক্ষণ পর্যন্ত বেগ্গুন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রত্যেকদিন গরম গরম খবর চাইবাল্লাই ভিজিট গরিবেন সি প্লাস টিভির ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলত। এছাড়া ভিজিট গরিত ফারন www.chatgaiyanews.com। শুভরাত্রি।